আসসালামু আলাইকুম, welcome to Best study bangla Academy. যারা যারা আমার ভিডিওটি দেখছেন তাদের সবাইকে আন্তরিকভাবে ধন্যবাদ জানিয়ে আমি আমার ভিডিওটি শুরু করছি। আমরা পড়ছিলাম দ্বিতীয় শ্রেণীর আমার বাংলা বই।
তারই ধারাবাহিক পর্যায়ে আজকে আমরা পড়ব পাঠ বিশের বিড়াল ছানা। বিড়াল ছানা, আমরা এখানে দু রঙের দুটো বিড়াল ছানা দেখতে পাচ্ছি, একটা হচ্ছে সাদা আর একটা হচ্ছে কালো। তো চলুন দেখে নেওয়া যাক যে বইটির ভিতরে বিস্তারিত কি লেখা আছে এই সম্পর্কে। ঝিলি ও মিলি দুই বোন, দেখতে একই রকম, সবাই ডাকে ঝিলিমিলি। দুজনের দুটি বিড়াল, ঝিলির বিড়াল সাদা, মিলির বিড়াল কালো। তাহলে এখানে ঝিলির বিড়াল কোনটা? অবশ্যই সাদাটা, আর মিলির বিড়াল হচ্ছে কালোটা। বিড়াল দুটির খুব বন্ধুত্ব, একসাথে ঘুরে বেড়ায়, দুষ্টুমি করে। ঝিলিমিলি স্কুল থেকে ফিরলে দৌড়ে কোলে ওঠে, ওরা খেতে বসলে বিড়াল দুটি পাশে বসে। ঝিলিমিলি মাছ খেতে দেয়, বাটিতে করে দুধ দেয়, বিড়াল দুটি মজা করে খায়। একদিন হঠাৎ করে কালো বিড়ালটা উধাও। এই যে কালো বিড়ালটা হঠাৎ করে একদিন উধাও। ঝিলিমিলির ভীষণ মন খারাপ। এই বাড়ি ও বাড়ি খোঁজ করলো, কিন্তু কোথাও নেই। সাদা বিড়াল মন খারাপ করে বসে থাকে। মিলি কাঁদে, ভাবে কোথায় হারিয়ে গেল বিড়ালটি। দুদিন পর সন্ধ্যাবেলা হঠাৎ শোনা গেল মিউ মিউ। ঝিলিমিলি দৌড়ে এলো, দেখে বারান্দায় দাঁড়িয়ে আছে কালো বিড়ালটি। দুজনে কি খুশি! সাদা বিড়ালও খুশিতে লাফিয়ে উঠল। কিন্তু এ কি, কালো বিড়াল খুঁড়িয়ে খুঁড়িয়ে হাঁটছে কেন? মিলি কোলে নিয়ে দেখে পায়ে ক্ষত, হয়তো কেউ মেরেছে। মা বললেন, এভাবে কেউ মারে? বাবা বললেন, চিন্তা করো না, আমি ওষুধ লাগিয়ে দিচ্ছি। কয়েকদিন পর পা ঠিক হয়ে গেল। কালো বিড়াল আবার আগের মতো হাঁটে, দৌড়ে গিয়ে মিলির কোলে ওঠে। ঝিলিমিলির পাশে বসে থাকে দুটি বিড়াল। মিলি গান গায়, মিষ্টি বিড়াল ছানা, দুষ্টুমি তার মানা, ঘরের ভেতর নাচে গায়, তাই রে নানা নানা। মিষ্টি বিড়াল ছানা, দুষ্টুমি তার মানা, ঘরের ভেতর নাচে গায়, তাই রে নানা নানা। শব্দ শিখি উধাও। উধাও অর্থ কি? হারিয়ে যাওয়া। উধাও অর্থ হারিয়ে যাওয়া। ক্ষত অর্থ কি? ক্ষত অর্থ ঘা বা আঘাতের দাগ। ক্ষত অর্থ ঘা বা আঘাতের দাগ। বাকি পর্বে আমরা বিড়াল ছানার সেকেন্ড পার্ট নিয়ে আসব, যেখানে বিড়াল ছানার সমস্ত প্রশ্ন এবং উত্তরগুলো থাকবে। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।